মুর্শিদাবাদ জেলায় এই প্রথম সর্ববৃহৎ জিএস এন্টারপ্রাইজ।
কাঁটাবাগান, রাজধরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
হোলসেল এবং পাইকারি বিক্রেতা জিএস এন্টারপ্রাইজ।
হোলসেল এবং পাইকারি বিক্রেতা জিএস এন্টারপ্রাইজ।
এখানে প্রতিটা আইটেম পাবেন সুলভ মূল্যে।
প্রতিটা আইটেম জিএস এন্টারপ্রাইজে পাওয়া যাবে সুলভ মূল্যে।
আমাদের এখানে পাবেন pressure cooker, electric kettle,
hotpot, হাতা খুন্তি, মগ,
এছাড়াও নামি দামি কোম্পানির কড়াই,
সসপ্যান।
এছাড়াও চিলি কাটার ও বিভিন্ন ধরনের লাঞ্চ বক্স।
মনে রাখবেন, এই সমস্ত জিনিস আমরা দিল্লি, হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মুম্বাই থেকে আমদানি করি।
আমাদের প্রতিটা আইটেম অত্যন্ত উন্নত মানের।
জিএস এন্টারপ্রাইজের প্রতিটা আইটেম অত্যন্ত উন্নত মানের।
পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে আমদানিকৃত প্রতিটি জিনিসপত্র আধুনিক ও উন্নত প্রযুক্তি সম্পন্ন।
আরও পাবেন উন্নত মানের বিভিন্ন ধরনের প্লাস্টিকের জলের বোতল
এবং স্টিলের জলের বোতল।
আরও পাবেন বিভিন্ন ধরনের মশলাদানি।
উন্নত মানের জুসার।
আমি হ্যান্ডবিলের মাধ্যম দিয়ে, প্রচারের মাধ্যম দিয়ে গোটা বহরমপুর ব্লক, হরিহরপাড়া ব্লক, এই দুটো এবং বেলডাঙ্গা, এই তিনটে ব্লককে আমি ইনভাইট করেছি। সারে সারে মানুষ আসছে, আমার খুব ভালো লাগছে।
বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ আছে আজকের জন্য, আজ শুধু আজকে নয়, 15ই আগস্ট অবধি আমার যে পুরো 1200 যে আইটেম আছে যে আমার দোকানের উপরে, wholesale of gift, metalline, stationery, steel item, তার উপরে 25% ডিসকাউন্ট আছে আজ থেকে এবং 15 তারিখ অবধি এই ডিসকাউন্ট চলবে সাধারণ মানুষের জন্য।
ইউনিক কিছু আছে?
হ্যাঁ, ইউনিক বলতে গেলে আমার যে পুরো মালগুলো দেখছেন, এটা আপনি মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলে পাবেন না, কারণ আমার পুরো মালটা আসছে একদম দিল্লি থেকে, মানে হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে এবং ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট মাল আসছে, যেটা হয়তো এই মুর্শিদাবাদের মানুষ ভাবেনি। এবং সাধারণ মানুষ চায় সবসময় একটা কম দামে কোনো মাল, সুইটেবল কোয়ালিটি এবং গ্লেসি মাল যাতে পায়, তার সুব্যবস্থা আমি করে দিয়েছি। আজকে হচ্ছে 11ই আগস্ট 2025। অ্যাকচুয়ালি এই ডেটটাকে আমি বেছে নিয়েছি, যেহেতু আমার প্রধান যখন আমি হই 23 সালে 11ই আগস্ট, তাই আমার যেহেতু দোকান উদ্বোধন করছি, একটা মানে সুখময় দিন। তো ওই দিনটাকে আমি বেছে নিয়েছি 11ই আগস্ট, এবং এই দিনে আমার জিএস এন্টারপ্রাইজের নতুন পথ চলা। জিএস এন্টারপ্রাইজ হচ্ছে একটা গর্বের বিষয় আমার কাছে, কারণ আমার এর আগে একটা ফার্ম আছে জিএস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন। আমি অ্যাকচুয়ালি সিভিল ইঞ্জিনিয়ার, বর্তমানে রাজপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান। জিএস হচ্ছে জিএ গোলাম মুস্তফা আমার বাবার নাম, এস এ হচ্ছে সালেহার বিবি। এই জিএস দিয়ে আমার ফার্মে নামকরণ করেছি এবং এই জিএস পথ চলা শুরু করলো আজ থেকে সেকেন্ড অধ্যায়ে। আমার আগামী দিনেও একটা অধ্যায় আছে। আর এইটা হচ্ছে এই বিজনেসটা খোলার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গ্রামীণ মানুষ এবং গ্রামে আমরা বড় হয়েছি, খুব গ্রামীণ লোক, যাতে গ্রামের মানুষ আমাকে দেখে তাদের মধ্যে একটা উচ্ছ্বাস তৈরি হয় যে গ্রামের মানুষ ব্যবসার মাধ্যম দিয়ে বড় হতে চায় এবং গ্রামের মানুষ এই ব্যবসার মাধ্যম দিয়েই তারা প্রতিষ্ঠিত হতে।